কাঁথির এক প্রাথমিক শিক্ষক অনিমেষ গিরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন। অভিযোগে বলা হয়েছে, চাকরি ও বিভিন্ন রাজনৈতিক পদ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে Suvendu Adhikari তার কাছ থেকে প্রায় দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছিলেন। অনিমেষ গিরির দাবি, পরবর্তীতে Suvendu Adhikari চল্লিশ লক্ষ টাকা ফেরত দিলেও এখনও দু কোটি দশ লক্ষ টাকা ফেরত দেননি। এই অভিযোগ সংক্রান্ত একটি চিঠি বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে লেখা হয়েছে বলেই তৃণমূল কংগ্রেস সে সমাজ মাধ্যমে দাবি করেছে। এই অভিযোগ সামনে এনে তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে। শাসক দলের দাবি, বিষয়টি অত্যন্ত গুরুতর এবং এর পূর্ণ তদন্ত হওয়া উচিত।
নীলগিরি ফাউন্ডেশন নামে একটা আমাদের ট্রাস্ট আছে, সেইটার নামে করতে চাই।
আচ্ছা,
তো উনি আমার কাছ থেকে জানতে চান টাকার সোর্স এটা সেটা, আমি বলি।
কে উনি মানে কে?
উনি মানে Suvendu Adhikari, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বর্তমান।
আচ্ছা
উনি আমার কাছে জানতে চান ফোনে, তখন ফোনে আস্তে আস্তে আমার সঙ্গে যখন কথা হয়, উনি উনার স্টাফকে পাঠালেন, আমার ডকুমেন্টস ট্রাস্টের এবং আমার কাগজপত্র নিলেন।
আচ্ছা,
সেই থেকে আস্তে আস্তে করে শুরু হয়। কিন্তু পরবর্তী সময়ে আমাকে রাজনীতিতে আসার জন্য, ভোটে দাঁড়ানোর জন্য প্রস্তাব দেন। তো তাও আমি রাজি হয়ে যাই, এত বড় লোক যখন বলছেন। তারপর আস্তে আস্তে করে টাকা নেওয়া শুরু করলেন। শুরু করতে করতে বিভিন্নভাবে মানে সভায় যখন পদযাত্রা হচ্ছে তখন আমাকে সঙ্গে নিয়ে হাঁটছেন, সব কিছু করছেন, বিভিন্ন দায়িত্ব দিচ্ছেন, বিভিন্ন ইয়ে করছেন। কিন্তু তারপর নির্বাচনে দাঁড় করানি নিল। কিছু টাকা অ্যাকাউন্টে উনি যাকে পাঠিয়ে পাঠাতেন তার অ্যাকাউন্টে দিয়েছি, চেক দিয়েছি, আবার ক্যাশও নিয়ে গেছে। কিন্তু উনি প্রথম তো আমি রাজি হইনি, ওই ছেলেকে, ওর ছেলেটা ভালো নয় হেন তেন বলার পর বলে আমার তো স্টাফ, আপনার চিন্তা কি, এবং দু তিনজনকে পাঠাতেন।
তাদের তাদের নাম কি?
কিন্তু আস্তে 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 একজনের নাম বিশ্বজিৎ চৌধুরী, আর একজনকে পাঠাতেন, সে আমাদের দশ নম্বর ওয়ার্ডের বাড়ি, তার স্টাফ কার্তিক মণ্ডল বলে।